কি রে, আগে লাইভ
আরে ওয়েট, লাইভ স্টার্ট দিয়েছি।
তুই লাইভ দিয়ে স্টার্ট কর।
আ ফ্ল্যাশ লাইট অন করে লাইছি দেখো।
এবার ঠিক আছে মনে হয় না?
হুম, ওয়েট,
ব্রাইটনেসটা একটু বাড়াও,
এখন ঠিক আছে?
ব্রাইটনেসটা একটু বাড়াও।
এতটুকু থাক, ঠিক আছে, পারফেক্ট, এতটুকু পারফেক্ট। আজকে আমরা দুই বেস্টি একসাথে লাইভ করতেছি, সবাই চলে আসো লাইভে। আচ্ছা, কত সেকেন্ড হয়েছে আমি লাইভে আসছি? ওয়েট, একান্ন সেকেন্ড হয়েছে আমি লাইভে আসছি। এন্ড লাইভে হচ্ছে গিয়ে উনচল্লিশ জন লাইভে আসো, সবাই লাইভে চলে আসো গাইস। অভিশপ্ত জীবন ভাইয়া লিখছে যে, ভাইয়া নাকি আপু আমি জানি না, কেমন আছেন আপু, চিনতে পারছেন আমাকে? চিনতে, আমি তো আপনাকে চিনি না, চিনতে পারবো কি? আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে
হচ্ছে হাই আপু, কেমন আছেন?
জোরে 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 জোরে, শুনে না, জোরে বলো, শুনে না।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি
সবাই লাইভে চলে আসো। আমি হচ্ছে my bestie
আমরা দুইজন bestie.
বলি যাই। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়? এমডি শরীফুল ইসলাম, আলহাম, আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। নিউ নাইম ভাইয়া লিখছে কেমন আছেন ছোট পরি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এত সুন্দর কেন তুমি বলো তো? অ্যালেক্স অন্তর ভাইয়া লিখছে আল্লাহ তৈরি তো তাই এত সুন্দর, আল্লাহ তৈরি সবকিছুই সুন্দর। আসসালামু আলাইকুম এমডি আব্দুল রাসেল মন্ডল ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু, মালয়েশিয়া থেকে কই যেন শক্ত হয়ে গেলাম আপনার লাইভে। আচ্ছা যুক্ত, আচ্ছা যাই হোক আপনার টাইপিং এ ভুল হয়েছে, আর মানুষ মাত্রই টাইপিং এ ভুল হইতেই পারে, স্বাভাবিক।
হুম।
আপু আমাদের বাসা, আপু তোমাদের বাসা কোথায়? সাগর ইসলাম, আমাদের বাসা হচ্ছে ঢাকা মিরপুরে।
আচ্ছা, আপনার বাসাটা কি হয় আপনার?
সকিনার মা কেমন আছো? কি কই
আপু আপনার পাশে কে হয় আপনার?
এমডি মুকুল হোসেন, জোরে জোরে পড়ো। আপু আপনার পাশে ওটা কে হয় আপনার? এটা হচ্ছে আমার বেস্টি। ও হচ্ছে এতদিন গ্রামের বাড়িতে ছিল, এই আসছে কিছুদিন হবে, এক মাস হবে না, এক মাস এক মাস হবে আসছে।
হুম, হয়ে গেছে এক মাস।
হুম, এমনিতেই বুঝিস না। আপনার তিলটা অনেক সুন্দর। হুম
আচ্ছা, আমরা দুজনে আজকে লাইভে এত সুন্দর লাগতেছে না?
হুম। আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে জানান। লাইভে আসছে হচ্ছে কি চার মিনিট দশ সেকেন্ড হইছে। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে জানান। আপনি কি লেখাপড়া করেন? এমডি সাকিব ভাইয়া লিখছে। ডেফিনেটলি আমি পড়াশোনা করি, ক্লাস নাইনে পড়ি। রমজান ব্যাপারী ভাইয়া লিখছে যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওকে, ঠিক আছে। আপনি ভালো আছেন? তানভীর ইসলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, ও একটা ও পেজ খুলতে চায় নাই, আমি আর কি ওকে খুলে দিছি পেজটা, ও খুলতেই চায় না পেজটা, তা আমি ওকে খুলে দিছি পেজটা। তো লাইভে এখনো কিন্তু অত মানুষ আসো নাই, দশ মিনিট হোক, তারপর দশ মিনিটের ভিতরেই সবাই চলে আসবা। সবাই আসো, তারপর হচ্ছে ওর পেজটা আমি দেখাবো, ওর পেজে গিয়ে সবাই ওকে লাইক কমেন্ট শেয়ার করে আসবা, সাপোর্ট করে আসবা। ওর নিউ পেজ, ওর একটা ইচ্ছা।
আসলে আমি আর কি পেজটা খুলতে চাই নাই, আমার ইচ্ছা ছিল না। পরে ও বললো যে একটা খুলে দেখ। আসলে আমার টিকটক, ইনস্টাগ্রাম এর কোনো আইডি নেই, এগুলো আমার জাস্ট একটা আইডি আছে, খুলে দিছে, ঠিক আছে।
মা কি করে দেখো।
আন্টি আন্টি এমন করতেছে।
আমি দিনাজপুর থেকে বলতেছি আপু। Thank you. M D Shariful Islam ভাইয়া লিখছে মাশাআল্লাহ অসাধারণ। Thank you. M D Sharif ভাইয়া লিখছে মাশাআল্লাহ। Thank you thank you. লাইভে যুক্ত হয়ে গেলাম গাজীপুর পুবাইল থেকে। হুম, thank you so much. এত সুন্দর কে আপনারা দুইজন? আল্লাহর তৈরি, আর আল্লাহর তৈরি শুধু আমরা না, এই পৃথিবীর সকল মানুষই আল্লাহর তৈরি। আল্লাহর তৈরি সবকিছু, আল্লাহ সবাইকে নিজের হাতে যত্ন করে বানায়। তো এটাই।
আপু আপনার বয়স কত? আমার চোদ্দ। তোমার?
পনেরো।
পনেরো। ও হচ্ছে আমার এক বছরের সিনিয়র।
বড় আপু হই আমি ওর।
ও ক্লাস নাইনে সরি ও ক্লাস টেনে পড়ে আর আমি হচ্ছি ক্লাস নাইনে পড়ি। আমরা বয়সও, ও হচ্ছে আমার বয়সও সিনিয়র, ক্লাসও সিনিয়র। তোমাদের হাসিগুলো খুব সুন্দর। তাই ভালো। সবাই যদি পারেন তাহলে অবশ্যই আমার লাইভটা, লাইভের শুরুতেই বলছি, আমার লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারাও দেখেন আর অন্যকেও দেখার সুযোগ করে দেন। এত এমডি শরীফুল ইসলাম ভাইয়া লিখছে, এত হাসিয়ে না দাঁত খুলে পড়ে যাবে। আমার আল্লাহ দাঁত দিছে কেন? হাসার জন্যই, সমস্যা নেই।
পড়ে যাক, খুলে পড়ে যাক, খুলে পড়ে গেলে আপনি নিয়ে নেবেন।
তোমার নাম কি? হাইডা কাবির ভাই লিখছে, আমার নাম হচ্ছে গিয়ে বৃষ্টি, ওর নাম হচ্ছে অরিন। ও সুমাইয়া অরিন, বাট আমি ওর অরিন ডাকি। অরিন নামটা আমার কাছে বেশি ভালো লাগে। হুম,
ও
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আব্দুল কাদের ভাই লিখছে, তিন বাচ্চার মা দেখা যাচ্ছে আর এখনো ক্লাস নাইনে পড়তেছো। আচ্ছা ভাইয়া, মানুষ হাত পায়ে লম্বা হইলে কি মানুষের বয়স বোঝা যায়? এখন আপনার বয়স যদি বিশ হয়, এখন আমি যদি আপনাকে তিরিশ বানিয়ে দিই, আপনার কাছে কেমন লাগবে?
সেটা কে কমেন্টটা করছে দেখি।
মানুষকে কই জানো কমেন্টসটা হারাই ফেলছি, এগুলো হারাই যায় কমেন্ট এগুলো।
এই যে পেয়েছি।
আব্দুল কাদের,
আপনাকে তো, হ্যাঁ আপনাকে তো চার বাচ্চার বাপ লাগছে। আপনি আমাদের কোন হিসাবে বলেন? আমরা আপনার আপনার মেয়ের সমান, এগুলো কি করে বলেন আপনারা? না সত্যি আমাদের কি আমাদের কি তিন বাচ্চার মা লাগে?
সবার মন মানসিকতা, সবার মন মানসিকতা, লাইভে কিছু কিছু মানুষ আছে ভালো ভালো কমেন্ট করে, আর কিছু কিছু মানুষের মন মানসিকতা এত নিচ যারা তো খারাপ কমেন্ট করবেই। প্রথম ফুল, দাঁড়া দাঁড়া, মঞ্জুরুল ইসলাম ভাইয়া হচ্ছে কি প্রথম ফুলের ভালোবাসা আমি দিয়েছি, দশটা স্টার দিয়েছেন, thank you so much ভাইয়া, অনেক অনেক thank you, এভাবেই স্টার দিয়ে পাশে থাকবেন।
মানে কিসের সাথে কি?
তানিয়া তানিয়া আপু লিখেছে যে আপু আমি সব সময় তোমার লাইভের অপেক্ষায় থাকি, তাই ভালো, অবশ্যই আপু সাপোর্ট করবা, এভাবেই সাপোর্ট করে আসবা। আমি আপনার ভিডিও খুব পছন্দ করি, thank you so much.
আপু তুমি কি আমার ভাইয়ার বউ হবে? না ভাইয়া, ভাইয়ার বউ হওয়া যাবে না। এটা আল্লাহ যারে, আমি যার ভাগ্যে আছি ঘুরে ফিরা তার ভাগ্যে। এখন আমি যদি আন্তাজে বলি যে আমি আপনার ভাইয়ের বউ হব, এখন আমার ইন ফিউচার জামাই যদি এমন হইলো তখন আমার অবস্থা তখন আমার বকা দিবে।
আল্লাহ যদি ওনার কপালে না রাখে আপনার ভাইয়ের কপালে, তাহলে কি হবে? আরেকজনের কপালেও তো থাকতে পারে, তাই না?
অনেক সুন্দর, thank you so much. আপু আপনারা কোন জায়গা থেকে লাইভ করতেছেন? বিধান দেয় ভাইয়া লিখছে। আমি হচ্ছে হ্যাঁ মিরপুর, ঢাকা মিরপুর।
মিরপুর থেকে।
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ।
আমরা ভাইয়া না আপু, কেমন আছেন আপু?
খায়রুজ্জামান খান ভাইয়া হচ্ছে গিয়ে আমাকে কই জানো, ভাইয়া হচ্ছে কি আমাকে দশটা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন ভাইয়া। হুম হুম মুরাদ হাসান ভাই লিখছে হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গাইস আমাদের হচ্ছে গিয়ে এই ক্যামেরার মধ্যে ঠাসাঠাসি হয়ে যাচ্ছে দুইজন, না রে বল, অনেক কষ্ট করে আমরা চিপাচিপি করে বসছি।
হুম। ছোট্ট ক্যামেরার ভিতরে আমাদের এত বড় বড় মুখ দেখা যাচ্ছে না।
কেমন আছেন আপনি? আপনারা? আলহামদুলিল্লাহ। তোমরা আপু না তোমার অনেক কিউট, মানে বুঝি না কথা,
তোমরা আপু না মানে কি?
কথা বুঝি না। আচ্ছা বুঝে বলবেন। আপনি এত সুন্দর কেন বলেন তো? আল্লাহ তৈরি তো তাই এত সুন্দর, আর আল্লাহ তৈরি সবকিছুই সুন্দর। আচ্ছা তোমার ফোনটা।